ভিউয়ার্স ওয়েলকাম ব্যাক টু মাই এডুকেশনাল অ্যাক্টিভিটিস স্টাডিজ চ্যানেল আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আলোচনা করবো প্রাক প্রাথমিক শ্রেণির বই মজারু এই বইটার পুরো ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে নাও আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবে মজারু প্রাক প্রাথমিক শ্রেণীর এই বইটার পড়া শুরু করব এই বইটার প্রথম পাতার যে পড়া আছে সেটা হয়ে গেছে তোমরা আমার চ্যানেলে দেখতে পারো আমি এই ভিডিওটির প্লে কিন্তু প্রথম পাতার পড়ার ভিডিওটা দিয়ে দেবো আজকে শুরু করব পাতা দুই আর পাতা তিন তাহলে পাতা দুই আর তিন এই দুটো পাতা আজকে আলোচনা করব। এই দুটো পাতায় তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ছবি আছে ছবিতে আমরা দেখতে পাচ্ছি খরগোশ আর কচ্ছপ তাহলে ভিডিওটা শুরু করার আগে এখানে দেখে নেব কি লেখা আছে দুই এবং তিন নম্বর পৃষ্ঠায় ছবিগুলি ক্রমান্বয়ে সাজালে একটি গল্প তৈরি হবে তাহলে দুই আর তিন নম্বর পাতার যে ছবি আছে সেটা ক্রমান্বয়ে সাজালে কিন্তু একটা গল্প আমরা পেয়ে যাব। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি ছবি পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত এখানে যে প্রথম থেকে যে ছবিগুলো আছে সেটা পরের সঙ্গে কিন্তু যুক্ত আছে শিক্ষার্থীরা দুটি পাতায় বিন্যস্ত ছবিগুলো দেখে ধাপে ধাপে গল্পটি বোঝার চেষ্টা করবে তাহলে আমি তোমাদের এই যে ছবিগুলো থেকে জুড়ে এটা কি গল্প তৈরি হবে এটা আমি তোমাদের সাথে আলোচনা করব এখানে বলেছে শিক্ষিকা বা শিক্ষক গল্পটি থেকে জীবনে কি শিক্ষা লাভ করা যায় তা নিয়ে আলোচনা করবে তাহলে এই গল্পটার মাধ্যমে আমরা কি শিক্ষা পাবো সেটাও কিন্তু তোমাদের সাথে আলোচনা করব আর এখানে লেখা আছে যে শিক্ষক বা শিক্ষিকা ছবিতে বলা এই গল্পটির উপর নানা ধরনের শিক্ষার্থীদের কাছে তুলে ধরবেন প্রশ্ন ঠিক আছে শিক্ষার্থী সেই সব প্রশ্নের উত্তর দেবে প্রয়োজনে শিক্ষিকা বা শিক্ষক শিক্ষার্থীদের সহায়তা করবে তাহলে এই গল্প থেকে কি কি প্রশ্ন হবে সেগুলো কিন্তু শুধু আলোচনা করব তোমাদের সাথে তাহলে এবার দেরি না করে এই যে গল্পটা আমরা দেখতে পাচ্ছি সেটা তোমাদের সাথে এবার বলতে শুরু করি তাহলে এখানে দেখতে পাচ্ছো এখানে খরগোশ আর কচ্ছ সব দুই আমরা কিন্তু দেখতে পাচ্ছি তাহলে এখানে যে গল্পটি শুরু হবে তা বনে খরগোশ আর কচ্ছপ পাশাপাশি কিন্তু বাস করত ঠিক আছে দুইজনের মধ্যে বেশ বন্ধুত্ব ছিল কিন্তু মাঝে মাঝে ঝগড়াঝাটি যে হতো তা নয় ঠিক আছে তাদের ঝগড়াঝাঁটিও কিন্তু মাঝে মধ্যে হতো খরগোশ খুব জোরে ছোটে যেন বাতাসের আগেই ছুটে চলে আর কচ্ছপ সে চলে ধীরে ধীরে হেলে দুলে ঠিক আছে তাদের খরগোশটা খুবই তেজে দৌড়তে পারে চলতে পারে আর কচ্ছপ খুব আস্তে আস্তে চলে ঠিক আছে এখানে বলছে তারপরে কচ্ছপের ওই হাটা দেখে একদিন খরগোশ হেসে বলল খরগোশটা হেসে বলছে যে তোমার হাটার যে ছিঁড়ি দেখলেই হাসি পায় ব্যঙ্গ করতে দেখে কচ্ছপটি আবার গম্ভীর কণ্ঠে বলল এত হাসার কি আছে চলো দৌড় প্রতিযোগিতায় নামি দেখি কে জোরে ছুটতে পারে তখন কচ্ছপটা খরগোশে এইভাবে বলল যে যে একটা দৌড় প্রতিযোগিতা করব দেখি কে আগে ছুটতে পারে ঠিক আছে তাহলে তখন খরগোশটা বলছে প্রতিযোগিতা হো হো করে হেসে উঠলো খরগোশটা তখন বললো প্রতিযোগিতা তা কার সঙ্গে তোমার সঙ্গে খরগোশটা তখন কচ্ছপকে এইসব বলছে বলল প্রতিযোগিতা তা কার সঙ্গে তোমার সঙ্গে এইভাবে বলে কিন্তু কচ্ছপটা খুবই হাসছে বলেই আবার হ হ করে হাসতে লাগছে আচ্ছা তুমি যখন নিজের মুখে বলছো তো রাজি হতেই হয় তখন খরগোশটা একে বললো যে তুমি বলছো নিজের মুখে তখন আমি রাজি হয়ে যাব আর কখন শুরু হবে তখন কচ্ছপ বলছে যে এখনই শুরু হবে ওই অনেক দূরে ওই নদীর ধারে একটা অসুস্থ গাছ দেখা যাচ্ছে দেখি ওইখানে কে আগে পৌঁছতে পারে ঠিক আছে তখন এইভাবে কচ্ছপ আর খরগোশের মধ্যে কথাবার্তা হয় অতএব শুরু হয়ে গেল প্রতিযোগিতা তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গেল খরগোশ এক দৌড়ে অনেকখানি এগিয়ে গেল তাহলে খরগোশ দেখছো এক দৌড়েই অনেকখানি এগিয়ে গেছে তারপরে আমরা পরের পাতায় যাব তখন খরগোশটা ছুটলো তারপরে আমরা এখানে যাব তখন সে এক দৌড়েই অনেক দূরে লাফিয়ে গেছে তারপর সে পেছনে তাকিয়ে দেখে যে কচ্ছপ সেখানেই পড়ে আছে সেদিন রোদের তেজ ছিল বেশি পাশেই গাছের নিচে একটু ছায়া দেখে খরগোশ ভাবলো একটু বিশ্রাম নিলে ভালো হয় এখানে পৌঁছতে কচ্ছপের অনেক দেরি আছে একটু বিশ্রাম নেওয়া যাক তাহলে খরগোশটা তখন এই অসত্য গাছটা দেখে ভাবলো যে আমি এখানে বিশ্রাম নেবো খরগোশ এখানে বিশ্রাম নেবার কথা ভাবছে আর ভাবছে যে কচ্ছপ তো অনেক দূরে তার আস্তে আস্তে অনেক দেরি হবে ততক্ষণ সে এখানে বিশ্রাম নিতে লাগলো ঠিক আছে একটু বিশ্রাম নিতে লাগলো হঠাৎ অনেক বেশি সুন্দর হাওয়া চলতে লাগলো সেই ঠান্ডা হাওয়ায় খরগোশের খুব সুন্দরভাবে ঘুম পেয়ে গেল তখন সে ঘুমিয়ে পড়লো সন্ধে হয়ে গেছে কখন সে বুঝতে পারে ঠিক আছে ওদিকে কচ্ছপ কিন্তু এক হেঁটে চলছিল তেজি রোদ গ্রাহ্য না করে সে হেঁটেই চললো এদিকে বেলা পড়ে এলো খরগোশের ঘুম ভাঙল এবার সে তখন আশেপাশে তাকিয়ে কচ্ছপকে দেখতে না পেয়ে নদীর তীরে সেই অসত্য গাছটার দিকে ছুটতে থাকলো সেখানে পৌঁছে হাপতে হাঁপতে খরগোশ দেখলো তার আগেই সেখানে কচ্ছপ পৌঁছে বিশ্রাম করছে তাহলে কিন্তু এইভাবেই কচ্ছপ প্রতিযোগিতা জিতে যায় আর খরগোশ নিজের অহংকারে কিন্তু প্রতিযোগিতা হেরে যায় তাহলে এই যে কচ্ছপ আর খরগোশের যে গল্পটা আছে সেখান থেকে আমরা কি একটা শিক্ষা পাই কি শিক্ষা লাভ করতে পারি আমরা এখান থেকে শিক্ষা পাই যে ধীর ও স্থির ব্যক্তিরাই প্রতিযোগিতায় জয়লাভ করে তাহলে এইভাবেই কিন্তু কচ্ছপ আর খরগোশের এই গল্পটা রয়েছে তাহলে কিন্তু এইভাবেই কচ্ছপ আর খরগোশের গল্পটা এখানে পুরো হয় এখান থেকে এই ছবিটা দেখে আমরা জিজ্ঞাসা করতে পারি যে এই গল্পে কোন কোন প্রাণী আছে তাহলে আমরা এখানে বলতে পারি কচ্ছপ আর খরগোশ তারপরে একটা প্রশ্ন হতে পারে যে কচ্ছপ আর খরগোশের মধ্যে কে জোরে হাঁটে বা কে জোরে দৌড়াতে পারে তখন উত্তর হবে খরগোশ তারপরে এখানে হয় কখনোই যে আমাদের অহংকার করতে নেই এটা সত্য মিথ্যা তাহলে এটা সত্য আমাদের কখনো অহংকার করতে নেই নিজের কাজে সর্বদা সবসময় মন করেই মন হয় আর এখান থেকে কি প্রশ্ন হতে পারে যে কচ্ছপ আর খরগোশ একে অপরের কি হয় তো কচ্ছপ আর খরগোশ একে অপরের বন্ধুত্ব হয় তারপরে হতে পারে কচ্ছপ আর খরগোশের মধ্যে কোনো দিন ঝগড়া হয় কি হয় না তাহলে উত্তর হবে যে ঝগড়া হয় তাহলে কিছু কিছু প্রশ্ন উত্তর আছে এখান থেকে এগুলো হতে পারে এবার তোমাদের সাথে দেখা হবে চার নম্বর পাতার পড়া থেকে আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে আর চ্যানেলটা তোমরা নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম ব্যাক টু মাই এডুকেশনাল অ্যাক্টিভিটি স্টাডিজ চ্যানেল আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব কুটুম কাটাম প্রাক প্রাথমিক শ্রেণীর কর্মপত্র এর আগের ভিডিওটিতে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম পাতা এক থেকে পাঁচ পর্যন্ত আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব পাতা ছয় থেকে তাহলে এবার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক আর ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে আমি বলে থাকবো যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে তাহলে আমরা দেখব যে কুটুম কাটাম এই বইটার পাতা নাম্বার ছয় তে দেওয়া আছে যেটা তোমরা দেখতে পাবে এখানে একটা ইঁদুর আর এখানে একটা কচ্ছপ আর এখানে একটা শামুক তবে যাই হোক এখানে লেখা আছে বিন্দুগুলো যোগ করি তাহলে এখানে বলেছে বিন্দুগুলি যোগ করতে তাহলে তোমরা এখানে একটা তীর চিহ্ন দেখতে পাচ্ছ আর এখানে একটা তীর চিহ্ন যেটা এখান থেকে দেখাচ্ছে যদি এই বিন্দুটা এইভাবে জুড়তে মানে জুড়ে জুড়ে যদি আসা যায় তাহলে এই বিন্দুটা ঠিক এসে পৌঁছাবে ইঁদুরের কাছে ঠিক আছে তাহলে এটা তোমরা এইভাবে কিন্তু ঠিক আস্তে আস্তে করে এইভাবে জুড়ে দেবে ঠিক আছে তাহলে ঠিক এইভাবে জুড়ে দেওয়ার পরে তোমরা দেখবে এটা দেখতে এই রকম হবে এবার দেখো এখানেও বিন্দুগুলি ঠিক যোগ করতে হবে এবার বিন্দুগুলি কিন্তু তোমাদের ঠিকভাবে যোগ করতে হবে যদি তোমরা এখান থেকে এদিক ওদিক জুড়ে দাও তাহলে এটা হবে না ঠিক লাইন করে সোজা করে জুড়তে হবে উপরের ছবিটায় তীর চিহ্ন ছিল বলে বুঝতে সুবিধা হয়েছে যে কোথায় বিন্দুগুলো যোগ করতে হবে আর এখানে তোমরা কিন্তু গুলিয়ে যেতেও পারো যে বিন্দুটা কোথায় কোথায় যোগ করতে হবে বা তোমরা যদি এখান থেকে এই এই সেই করে দিলে কিন্তু খারাপ হয়ে যাবে তোমাদের এটা ঠিক শুরু করতে হবে তোমরা এখান থেকেও শুরু করতে পারো ঠিক আছে তাহলে তোমরা উল্টোভাবে এইভাব থেকে শুরু করো এখান থেকে তাহলে দেখবে ঠিক এইভাবে হয়ে যাবে ঠিক আছে এটা খুব সুন্দরভাবে তোমরা করে নেবে এবার এই শামুকটা জুড়তে হবে তবে দেখো এটাও ঠিক এইভাবে করেই করতে হবে কিন্তু এখান থেকে শুরু করবে তোমরা এটা তবে এটা এইভাবে হয়ে যাবে তাহলে আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছ এবার চলে যাব পরবর্তী পৃষ্ঠায় পৃষ্ঠা নাম্বার সাত পাতা সাত নম্বরে আমরা দেখবো এখানে লেখা আছে বড়টির পাশে দুটো রাইট চিহ্ন দি আর ছোটটির পাশে একটা রাইট চিহ্ন দিই দেখো তোমরা এখানে ছবি দেখতে পাচ্ছ একদিকে বড় আছে আর কয়েকটা দিকে ছোট তাহলে কয়েকটা দিকে বড় ছোট বড় ছোট মিলিয়ে মিশিয়ে কিন্তু দিয়েছে তবে এখানে ছবিতে কী কি আছে আমরা দেখতে পাচ্ছি একটা ফুল পাতা সমেত আছে আর শামুক আছে বেড়াল আছে আর মাছ আছে ঠিক আছে তবে বলেছে বড়টির পাশে দুটো রাইট চিহ্ন আর ছোটটার পাশে একটা রাইট চিহ্ন প্রথমে আমরা যেটা দেখতে পাব এখানে যে ফুল গাছটা সেটা হচ্ছে বড় তবে এখানে আমরা কিন্তু এই গোল বক্সে দুটো রাইট চিহ্ন দেব কারণ বলেছে বড়টির পাশে দুটো রাইট চিহ্ন তবে এখানে দুটো রাইট চিহ্ন এইভাবে দেব আর এটা ছোটো তবে এর পাশে একটা দেব এবার দেখো এই শামুকটা ছোট তবে এখানে একটা দেব এটা বড় এখানে কিন্তু দুটো দেব তারপরে দেখব বিড়াল এই বিড়ালটা এদিকের বড় তাই এখানে দুটো আর এটা ছোটো তাই জন্য একটা এবার এই মাছটি বড় তাই জন্য দুটো আর এই মাছটা ছোট বলে একটা এটা দেখো ছোট। আর এটা হচ্ছে বড় তবে ঠিক বড়টার পাশে দুটো রাইট আর ছোটোটার পাশে একটা রাইট বুঝতে পেরেছ এবার চলে যাব পরবর্তী পাতা পাতা নাম্বার আট আট নাম্বার পাতা তোমরা দেখতে পাবে এখানে কি বলেছে বড়টির পাশে দুটো রাইট চিহ্ন ছোটটির পাশে একটা রাইট চিহ্ন তাহলে ঠিক আগের মতোই বলেছে যে বড়টির পাশে দুটো রাইট চিহ্ন আর ছোটটির পাশে একটা তবে দেখো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা খরগোশ এই পাহাড়ের মতো উঁচুতে বসে আছে তবে এই খরগোশটা দেখো এই পাহাড় বা যে উঁচু জায়গা আছে তার থেকে তো ছোট। তাই এখানে আমরা দেব একটা ছোটটার পাশে এখানে একটা দেব আর এটা দেখো এর পাশেও দিয়েছে রাইট চিহ্ন দেওয়ার জন্য তবে আমরা এটাই যে বুঝতে পেরেছি যে এটারও বলতে বলেছে এটা এটা ছোট বড় বড়। যেভাবে তোমরা বুঝতে তাই চিহ্ন চিহ্ন দিতে তবে তবে হচ্ছে এখানে আমরা দেব দুটো সেইভাবেই আমরা এখানে দেখতে পাব যে একটা ইঁদুর আর হাতি আছে তবে ইঁদুরটা ছোট বলে একটা রাইট চিহ্ন দেব আর হাতিটা বড় তাই দেব দুটো রাইট চিহ্ন ঠিক আছে বুঝতে পেরেছ এবার চলে যাওয়া পরবর্তী পৃষ্ঠা নয় পাতা নয় এসে আমরা দেখব যে এখানে কোন বস্তু কত সংখ্যায় আছে দেখি সংখ্যার পাশে ছবি আঁকি ঠিক আছে তাহলে এখানে বলেছে দেখো কোন বস্তু কত সংখ্যায় আছে সংখ্যার পাশে ছবি আঁকি দেখো এখানে কটা জিনিস আছে কটা ছবি আছে এখানে কটা ছবি আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা আর এখানে ঘর কটা আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা তবে দেখো বলেছে কোন বস্তু কত সংখ্যায় আছে দেখি সংখ্যার পাশে ছবি আঁকি তবে দেখো এক নম্বর ঘর এক নম্বর কে আছে সূর্য ঠিক আছে তবে এক নম্বর ঘরে আমরা কী আঁকব সূর্যটাকে আঁকব ঠিক আছে দু নাম্বার ঘরে দেখো কে আছে গাছ দেখো এইভাবেও তোমরা করতে পারো এখানে যে এক নম্বর দু নাম্বার তিন নাম্বার চার নাম্বার পাঁচ নাম্বার করে আছে তো তোমরা এখানে গুনে দেখতে পারো সূর্য একটা আছে তাহলে এটা এক নম্বর ঘরে দুই এখানে দুটো গাছ আছে তাহলে আমরা এখানে কি করব দুটো গাছ বানিয়ে দেব ঠিক আছে তারে দুটো গাছ তিন নাম্বার ঘরে দেখো এখানে তিনটে ঘর আছে তার মানে আমরা এখানে ঘর বানিয়ে দেবো ঠিক আছে তবে এখানে তিনটে ঘর বানিয়ে দেবো তোমরা ঘর এইভাবে ইজি করে বানাতে পারো এইভাবে করে তোমরা তিনটে ঘর বানিয়ে দেবে যেটা তোমরা সুবিধা হবে সেটাই তোমরা বানিয়ে দিতে পারো এইভাবেও ঘর বানিয়ে দিতে পারো এবার দেখো চার নম্বরে এখানে আমরা দেখতে পাচ্ছি চারটে মাছ তাহলে এখানে তোমরা মাছ বানিয়ে দেবে এইভাবে এটা খুব সহজভাবে তোমরা এইভাবে বানাতে পারো মাছটা ঠিক আছে তারপরে দেখো পাঁচ নম্বরে আমরা দেখতে পাবো যে কাক বা পাখি এখানে দেখো পাঁচটা আছে তবে আমরা এখানে এইভাবে বানিয়ে দেবো ঠিক আছে আশা করছি তোমরা বুঝতে পেরেছ দেখো ঠিক আছে তোমরা যদি বুঝতে পারো অবশ্যই লাইক করবে আর তোমরা কমেন্টও করবে কিছু ঠিক আছে তাহলে দেখো নয়ের পাতায় এটা খুব সুন্দরভাবে তোমরা এইভাবে করে নেবে এবার চলে যাব আমরা দশ নম্বর পাতায় দশ নম্বর পাতা দেখো লেখা আছে বিন্দুগুলো যোগ করি তাহলে এটা খুবই সহজ কি করতে হবে এটা কি আছে মেঘ মেঘ থেকে কি হচ্ছে বৃষ্টি পড়ছে মাছেরা ব্যাংরা কচ্ছপ হাঁস সবাই খুব খুশি জল খাচ্ছে ঠিক আছে তাহলে তোমরা বিন্দুগুলি এইভাবে যোগ করে দাও তাহলে দেখো খুব সুন্দরভাবে তোমরা এইভাবে বিন্দুগুলি যোগ করে দেবে আজকে এই ভিডিওটিতে পাতা দশ পর্যন্তই রইল এর পরবর্তী ভিডিওটিতে আমি নিয়ে আসবো পাতা এগারো থেকে তাহলে আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে তোমরা বুঝতে পেরেছ তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে বন্ধুদের সাথে শেয়ার করবে আর তোমরা চ্যানেলের নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে